Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো দেখো, কাল রাত থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষার ইলিশ ঢুকেছে বলে হাজব্যান্ড আজকে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবে, বলছে বর্ষার লাঞ্চ থালি হবে আজকে। তো কীভাবে করতে হবে, এই যে ডালটা আমি আগে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকবার ধুতে হয়, ডালে খুব নোংরা থাকে। ধোয়ার পরও দেখবেন এই যে সাদা সাদা ফেনা থাকে, এগুলো ফেলে দিতে হয়, তাহলে ডালের স্বাদটা ভালো হয়, কারণ এগুলো নোংরা। ডালটা আমার 40% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি গলে যাবে, এটা পরে দেব। এই যে এবার আমি চালটা দিয়ে দিলাম। ডাল আমার সিদ্ধ হাফ হয়ে গেছে। এবার চালে ডালে সিদ্ধ করে নেব 70 থেকে 80%। তারপরে এই মশলাটা দিয়ে কষাবো। আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, এলাচ। এই যে দেখেছেন, এইভাবে ডাল চালটা আমার সিদ্ধ হয়ে রয়েছে। তো আমার এই <clears throat> ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। লবণ আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি দিয়ে দেব একটু জিরে। এই যে লবণ দিলাম, আর দিলাম এই যে জিরের গুঁড়ো। আমি জিরেটার বাটিনি, গুঁড়োই দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই যে মশলা কষানোটা হয়ে গেছে। আর এইদিকে মশলা কষানো কড়াতেই জল গরম করে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে আরেকবার ফুটিয়ে নিচ্ছি। খিচুড়ি আমার রেডি। এইদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, আর মাছের ডিমও ভেজে নিচ্ছি, একটু পাঁপড়ও ভাজবো। খিচুড়ির সাথে পাঁপড় না হলে চলে না। বর্ষা মরশুমের লাঞ্চ থালি আজকে।